নমস্কার বন্ধুরা, চাকরি প্রার্থীদের জন্য একটি খুশির খবর, কারণ রাজ্যের একাধিক জেলার কো অপারেটিভ তথা সমবায় ব্যাংকে বিশাল শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে সমস্ত চাকরি প্রার্থীরা ব্যাংকের চাকরির জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন, তাদের অপেক্ষার অবশেষে অবসান ঘটল। এখানে একাধিক পদে বিভিন্ন যোগ্যতায় চাকরি প্রার্থীরা আবেদনের সুযোগ পাচ্ছেন। তো চলুন এ ব্যাপারে নিয়োগ বিজ্ঞপ্তিটি একটু স্পষ্টভাবে দেখে নেওয়া যাক। নিয়োগকারী সংস্থা পশ্চিমবঙ্গ সরকারের ব্যাংকিং সংস্থা ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের মাধ্যমে একাধিক জেলার কোঅপারেটিভ ব্যাংকের বিভিন্ন পদে এই কর্মী নিয়োগ করা হবে। যে যে পদে এই নিয়োগ করা হবে: সহকারী clerk, junior assistant, junior supervisor এবং সুপারভাইজার, এই সমস্ত পদে এই কর্মী নিয়োগ করা হবে। বয়সসীমা আঠেরো বছর থেকে চোদ্দ বছর বয়সী চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের সংরক্ষণের নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় দেওয়া হবে। যে সমস্ত সমবায় ব্যাংকে নিয়োগ করা হবে: নদিয়া জেলা central co operative bank, Hooghly জেলা central co operative bank, Malda জেলা central co operative bank, Jalpaiguri জেলা central co operative bank, Raiganj জেলা central co operative bank, Purulia জেলা সেন্ট্রাল কো অপারেটিভ ব্যাংক। এই ছয়টি অপারেটিভ ব্যাংকে কর্মী নিয়োগ করা হবে। শূন্য পদের সংখ্যা পঁচাশিটি শূন্য পদে এই কর্মীদেরকে নিয়োগ করা হবে। মাসিক বেতন বিভিন্ন জেলার কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে সে ব্যাংকের কর্মীর পদ অনুযায়ী পৃথক বেতন প্রদান করা হয়। তবে এখানে প্রকাশিত বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে যে ন্যূনতম একুশ হাজার আটশো তিরাশি টাকা থেকে সর্বোচ্চ আটান্ন হাজার ছশো চল্লিশ টাকা মূল বেতন লাভের সুযোগ পাবেন এই সমস্ত নবনিযুক্ত কর্মীরা। আবেদনের যোগ্যতা প্রতিটি পদের জন্যই আবেদনের ইচ্ছুক চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্ততপক্ষে স্নাতক ডিগ্রি প্রাপ্ত হতে হবে। এছাড়া কম্পিউটার বিষয়ে সাধারণ জ্ঞান রয়েছে এমন চাকরি প্রার্থীরাই এই নিয়োগের জন্য আবেদন জানাতে পারবেন। প্রসঙ্গত, আবেদনের পূর্বে চাকরি প্রার্থীরা অবশ্যই W W W dot W E B C S C dot O R G এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি স্পষ্টভাবে পড়ে বুঝে নেবেন।
নিয়োগ পদ্ধতি: পঁচিশ নম্বরের একটি লিখিত পরীক্ষা এবং পনেরো নম্বরের ইন্টারভিউ, সেই সঙ্গে বিস্তারিত লিখিত পরীক্ষা এবং অন্যান্য নিয়োগ পদ্ধতির মাধ্যমে যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ করা হবে। এক্ষেত্রে প্রথম ধাপের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ওয়ান is to ten অনুপাতে বিস্তারিত লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। আবেদন পদ্ধতি: অনলাইনের মাধ্যমে W W W dot W E B C S C dot O R G এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যথেষ্ট মনোসংযোগের মাধ্যমে আবেদনপত্র পূরণ করে সাবমিট করতে হবে। এক্ষেত্রে আবেদনের মূল্য হিসেবে ছশো পঞ্চাশ টাকা ধার্য করা হয়েছে এবং সাতাশ দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা করতে হবে এই আবেদনপত্রটি। আবেদনের শেষ তারিখ সাতাশ দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে প্রত্যেক আবেদনকারীকে। Official website: West Bengal Cooperative Service Commission এর নিজস্ব website W W W dot W B W E B C S C dot O R G. এই ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তির নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে স্পষ্ট ও বিস্তারিতভাবে জানতে পারবেন। সে সঙ্গে এই ওয়েবসাইটে আপনারা আবেদন জানাতে পারবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর এই খবরটি অবশ্যই আপনার প্রিয়জন ও বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিন।